আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিদিন দেওয়া হয় ও প্রতিদিনের আলাদা প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বউ ঠাকুরানির হাট উপন্যাসটি কার লেখা? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বউ ঠাকুরানির হাট উপন্যাসটি। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম জাদুঘর কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো পশ্চিমবঙ্গে ভারতের প্রাচীনতম জাদুঘর অবস্থিত। উত্তরটি হলো পশ্চিমবঙ্গে। নেক্সট প্রশ্ন, কোনটির ইলেকট্রনিক আসক্তি সবচেয়ে কম? উত্তরটি হলো পারদের ইলেকট্রনিক আসক্তি সবচেয়ে কম। নেক্সট প্রশ্ন, নখে কোন প্রোটিন থাকে? উত্তরটি হলো ক্যারোটিন প্রোটিন নখে পাওয়া যায়। উত্তরটি হলো নখে ক্যারোটিন প্রোটিন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোনটি বিদ্যুৎ সর্বোত্তম পরিবাহীকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো রূপাকে বিদ্যুৎ সর্বোত্তম পরিবাহী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের সামরিক বাহিনীর সর্বাধিক নায়ক কে ছিলেন? উত্তরটি হলো রাষ্ট্রপতি ছিলেন ভারতের সামরিক বাহিনীর সর্বাধিক নায়ক। উত্তরটি হলো রাষ্ট্রপতি ছিলেন। নেক্সট প্রশ্ন, বংশগতির জনক কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো মেডেলকে বংশগতির জনক বলা হয়। উত্তরটি হলো মেডেলকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কবে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়? উত্তরটি হলো উনিশশো সাতান্ন সালে পশ্চিমবঙ্গের প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মুসি নদীর তীরে হায়দ্রাবাদ রাজ্যটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো মুসি নদীর তীরে। নেক্সট প্রশ্ন, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? উত্তরটি হলো মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।